তো কবুতরকে যে আপনি আপনার কবুতরকে যে খাওয়াইবেন নিয়মটা তো আমি বললাম। আমার শরীরটা কিন্তু অতটা ভালো নাই বন্ধুরা, তো এমনিতে অসুস্থ, তো আরও অসুস্থ আমার কবুতরগুলো অসুস্থ থাকার কারণে। কবুতরগুলো আমি যত অসুস্থই থাকি না কেন, ছাদে এসে যদি আমার কবুতরগুলোর আমি ফুরফুরা দেখি, চঞ্চল ভাব দেখি, তাহলে আমিও কিন্তু অনেকটা সুস্থতা ফিল করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। Naj Pigeon Lover চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। বন্ধুরা, বর্তমানে যে ওয়েদার, এই ওয়েদারে কিন্তু অনেকের কবুতর অনেক ধরনের প্রবলেম। তো উল্লেখযোগ্য কিছু কমেন্ট আমার কাছে আসছে, সেই কমেন্টের উপরে ভিত্তি করে কিন্তু আজকের এই ভিডিওটি। আপনি যদি কবুতর জগতে নতুন হয়ে থাকেন অথবা এই চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে এই চ্যানেলের Pigeon টিপসের ভিডিও আপলোড দেওয়া মাত্র সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যদি ফেসবুক আইডি থেকে এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আইডিতে একটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও কিন্তু আজকের এই ভিডিওটি। উল্লেখযোগ্য কিছু কমেন্ট, এর মধ্যে কবুতরের খাবারের প্রতি অনীহা, যে ওয়েদার ভিজা স্যাঁতসেঁতে থাকে অনেকের ছাদ, আমার ছাদটাও কিন্তু ভিজা স্যাঁতসেঁতে, পানি জমা থাকে, কানাচে কণায়। তো এরকম অবস্থায় কিন্তু কবুতরগুলোও প্রবলেম বেশি হয়। কবুতর খাবার কম খাইতেছে, কবুতরের খাবারের প্রতি অনীহা, কবুতরের স্বাস্থ্যটা ভাঙিয়ে যাইতেছে। যদি কবুতর প্রপারলি ভালোভাবে না খাইতে পারে, কবুতরের স্বাস্থ্য ভাঙার কথা। আবার অনেকের কবুতর এই ওয়েদারে প্রচুর বমি করতেছে, কবুতরের বদ হজম হচ্ছে, কবুতর খাবার হজম করতে পারতেছে না, কবুতরের হজম শক্তি কম, কবুতর খাবারও খাইতেছে না, খাবারে অরুচি, মুখে রুচি নাই, আর যে খাবারগুলো কবুতর খাচ্ছে ওই খাবারগুলো কবুতর হজম করতে পারতেছে না। তো এক পর্যায়ে দেখা যাইতেছে কবুতরগুলা বদ হজম হয়ে যাইতেছে, আর এই বদ হজম হওয়ার কারণে কিন্তু কবুতরগুলা একটা সময় বমি করা শুরু করতেছে। তো এই যে কবুতর বমি করতেছে, এই কবুতর বমি করলে কিন্তু কবুতরের বড় ধরনের প্রবলেমটা হয়ে যায়, কবুতরের অনেক ধরনের প্রবলেমটা হয়ে যায়। তো এই থেকে আমাদের কবুতরগুলো আমরা দ্রুত সময় কিভাবে সুস্থ করব, তো এর জন্য অটোজাইম অটোজাইম এই মেডিসিনটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই মেডিসিনটির গুণাগুণ, এই মেডিসিনটির কার্যক্ষমতা কতটুকু। আমার শরীরটা কিন্তু অতটা ভালো নাই বন্ধুরা, তো এমনিতে অসুস্থ, তো আরও অসুস্থ আমার কবুতরগুলো অসুস্থ থাকার কারণে, কবুতরগুলো আমি যত অসুস্থই থাকি না কেন, ছাদে এসে যদি আমার কবুতরগুলোর আমি ফুরফুরা দেখি, চঞ্চল ভাব দেখি, তাহলে আমিও কিন্তু অনেকটা সুস্থতা ফিল করি অসুস্থতা থাকার পরেও। তো আমার কবুতরগুলো ইদানিং অনেক প্রবলেম হচ্ছে ওয়েদারের কারণে। কিছুদিন আগে আমার কবুতরগুলো এরকম প্রবলেম হয়েছে, কবুতরগুলা খাবার খাচ্ছে না, খাবারে অরুচি, আবার খাবার যেটা খাইতেছে ওগুলা হজম হইতেছে না। তো অটোজাইম এই মেডিসিনটি কিন্তু আমি আমার কবুতরের জন্য অ্যাপ্লাই করছি, কবুতরের জন্য অ্যাপ্লাই করছি। আর আমি আমার কবুতরকে যে মেডিসিনটি অ্যাপ্লাই করি এবং যে মেডিসিনটি দিয়ে আমার কবুতর সুস্থ থাকে, ওই মেডিসিন উপরে কিন্তু আমি ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসি, যাতে আপনাদের উপকারে আসে। তো এই মেডিসিনটি আপনি আপনার কবুতরকে দিতে পারেন। কবুতরের বদহজমের কারণে কবুতরের খাবার কম খায়, কবুতরের মুখে রুচি কম, কবুতর বমি করতেছে, তো এরকম অবস্থা যদি আপনার কবুতরগুলা থাকে, যেহেতু ওয়েদার খারাপ, অনেকের কবুতরের এই প্রবলেম হইতেছে, আপনি এই মেডিসিনটি কিন্তু ট্রাই করতে পারেন, অটোজাইম। এই মেডিসিনটি বাজার মূল্য বর্তমানে একশো পঞ্চাশ টাকা। হয়তোবা যে কোনো ভেটেনারি দোকান থেকে যদি আপনি এই ওষুধটি কিনেন, বড় সড়ো দোকান থেকে দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা কম রাখতে পারে। তো এই ওষুধটি খাওয়ানোর নিয়ম কি, আপনি আপনার কবুতরকে কোন নিয়মে এই ওষুধটি খাওয়াইবেন, নিয়মটা জানি অনেকেই কিন্তু সঠিক নিয়ম না জানার কারণে উল্টাপাল্টা ওষুধ খাওয়ানোর কারণে কিন্তু দেখা গেছে খারাপের সুস্থতার হার বাড়ার দিক থেকে অসুস্থতার হারটা বেশি হয়ে যায়। তো এই ওষুধটি আপনি আপনার কবুতরকে খাওয়াবেন এক লিটার পানিতে তিন এম এল, এক লিটার পানিতে তিন এম এল, দুই এম এল, তিন এম এলই সঠিক নিয়ম। যদি আপনি আপনার কবুতরকে এই ওষুধটি মাসিক কোর্সের আয়ত্তে নিয়ে আসেন, অবশ্যই আপনি আপনার কবুতরকে এক লিটার পানিতে দুই এম এল করে খাওয়াবেন সুস্থ কবুতরের জন্য। অসুস্থ কবুতরের জন্য এই মেডিসিনটি আপনি তিন এম এল খাওয়াইবেন। তো এই ওষুধটি কি বন্ধুরা শুধু কি কবুতরের জন্য? না, দেখেন বড় করে একটা গরুর ছবি দেওয়া আছে। গরু, মুরগি, হাঁস, মুরগি, ছাগল, গবাদি পশু, যে কোনো পশু পাখি রে কিন্তু আপনি এই মেডিসিনটি, এই যে বদ হজম, কবুতরের খাবারের প্রতি অনীহা, পশু পাখির খাবারের প্রতি অনীহা, ও পশু পাখি বমি করে, মুখে রুচি কম, তো এই ধরনের প্রবলেমগুলোর জন্য আপনি কিন্তু আপনার কবুতরকে পাশাপাশি গবাদি পশুকেও এই মেডিসিনটি দিতে পারেন। তো কবুতরকে যে আপনি আপনার কবুতরকে যে খাওয়াইবেন নিয়মটা তো আমি বললাম, আর পাশাপাশি যদি আপনি আপনার গবাদি পশুকে এই ওষুধটি খাওয়ান, অবশ্যই একজন পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি আপনার পশু পাখিকে, গবাদি পশুকে, হাঁস মুরগি ছাগলকে নিয়মটা যাই না খাওয়াবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকার আসবে। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, একটি উপকৃতমূলক ভিডিও যদি আপনার মনে হয়, অবশ্যই একটি লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।